আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমার দেশ পত্রিকার রিপোর্ট অনুযায়ী অবৈধ সম্পদ অর্জন, সাবের হোসেন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী ও তার স্ত্রী রেহানা চৌধুরীর বিরুদ্ধে দুটি পৃথক মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার বেলা 3:30টার দিকে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আখতার হোসেন এ তথ্য জানান। সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলায় দুদক উল্লেখ করেন, আসামি 1989 থেকে 2025 সাল পর্যন্ত সময়ে বৈধ আয়ের বাইরে 12,25,48,169 টাকার স্থাবর অস্থাবর সম্পদ অর্জন করেছেন। একই সঙ্গে তিনি নিজের নামে 21টি ব্যাংক হিসেবে মোট 124,61,54,252 টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। এ ঘটনায় তার বিরুদ্ধে দুদক আইন 2004-এর 27(1) ধারা তৎসহ 1947 সনের দুর্নীতি প্রতিরোধ আইন 5(2) ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-এর 4(2)(2) ও 4(3) ধারায় মামলা দায়ের করা হয়েছে। এছাড়া তার স্ত্রীর বিরুদ্ধে হওয়া মামলায় দুদক উল্লেখ করেন, রেহানা চৌধুরী বৈধ আয় ছাড়াই 26,97,15,389 টাকার সম্পদ অর্জন করেন। তিনি 1999 থেকে 2025 সাল পর্যন্ত সময়ে তিনটি ব্যাংক হিসেবে মোট 150,88,92,450 কোটি টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। এ ঘটনায় তার বিরুদ্ধে দুদক আইন 2004-এর 27(1) ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-এর 4(2) ও 4(3) ধারা এবং দণ্ডবিধি 109 ধারায় মামলা দায়ের করা হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ সাজিদুজ্জামান বাদী হয়ে রাজধানীর সমন্বিত জেলা কার্যালয়ে এ মামলা দায়ের করেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।